ওরে অবুঝ, শান্ত কর চিত্ত, চোখ দুটি মেলে দেখ, হচ্ছে যে দেবীর আগমন। অস্ত্রে বস্ত্রে সুসজ্জিতা দেবী, তিনি জগৎ জননী। কোথাও বা দেবী দুর্গা, কোথাও মা কালী, কোথাও বা আবার গণেশ জননী। শতরূপে সম্মুখে সদা আহিত করি তোমারে মা, আহিত করি।
হায় হায় হায়, এ কি করছো তুমি বৎস? আমারই রূপকে তাচ্ছিল্য করে প্রণাম আমারে করছো। জানো নাকি হায়, মরিছে সেথায় শত শত নারীর চিত্ত, ইজ্জত মান ধুলোয় মিশছে। কে গুরুদেব, কেই বা হলো শিষ্য? আলোর ছোঁয়া পেলেও মানুষ মূর্খতা থাকে মগজে। যুবকদের এই অধঃপতন হয় কি প্রকাশ কাগজে? ভারতবর্ষে পুরুষ শাসন ছিল আদিমকালেও, ছিল না কত এত বিশৃঙ্খল সেসব আদিম চালেও। পুণ্যদেবীর ধ্বংসলীলা শুরু যেথায় হবে, নারী শক্তির আত্মপ্রকাশ সেথায় প্রকাশ পাবে। নারীশক্তি জগদ্ধাত্রী, নারীশক্তি জননী, জন্ম যিনি দিতেও পারেন, অসুর নিধনও করতে জানেন।